সাদা জামা, সাদা রুমাল কিংবা বাচ্চাদের স্কুল ড্রেসে পেনের কালির দাগ পড়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই দাগ তোলাটা খুবই কঠিন ব্যাপার। আজকে ঘরোয়া টিপসের মাধ্যমে আর মাত্র 2 মিনিটেই এই কঠিন দাগকে তুলে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে একটা সাদা রঙের সুতির গেঞ্জি। এই গেঞ্জির মধ্যে আমি দিয়ে দেবো পেনের কালির দাগ। তো দেখো এখানে পেনের কালির দাগটা আমি ডিপ করেই দিয়ে দিয়েছি। এবার এই কঠিন দাগটা তোলার জন্য লাগবে এখানে ডেটল। ডেটল দিয়ে যে কোনো কালির দাগ খুব সহজভাবে উঠে যায়। তো দেখো কাজটা আমি কিভাবে করছি। একটুখানি ডেটল আমি ঢাকনাটার মধ্যে ঢেলে নেব। এবার এই দাগটার উপরে অল্প একটু ডেটল দিয়ে দেব। এই অবস্থায় এটাকে 2 মিনিট রেখে দিতে হবে, কোনো রকম ঘষাঘষি করা যাবে না। 2 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। 2 মিনিট হয়ে গেছে আর এখানে দাগটা দেখো অনেকটাই স্প্রেড করে গেছে। এবার আমি ঠান্ডা জলে একটুখানি ঘষা দিলে দাগটা কিন্তু পুরোপুরি গায়েব হয়ে যাবে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো যে জলটা নিয়েছি এটা কিন্তু প্লেন জল, এর মধ্যে আমি কিছু মেশাইনি। এইবার এই গেঞ্জিটা এই জলের মধ্যে দিয়ে আমি একটু ঘষে নেব। এই দেখো কত সহজভাবে এই দাগটা উঠে গেছে। এই দেখো এখানে কিন্তু আর কোনো রকম কোনো দাগ নেই পেনের কালির। এরপরে তোমরা এটা চাইলে সার্ফ দিয়ে ধুয়ে নিতে পারো। এবার কেউ দেখে বলবে যে এখানে পেনের কালির দাগ ছিল। এরকম ডেটল দিয়ে তোমরা সাদা জামা থেকে পেনের কালির দাগ খুব সহজভাবেই তুলে নিতে পারো। তোমরা অবশ্যই একবার এই ট্রিকটা বাড়িতে ট্রাই করে দেখো, এটা খুবই কার্যকরী। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় এরকম সাদা জামাতে তেলের দাগ পড়ে যায়, যেটা দেখতে খুবই বাজে লাগে আর সহজে দাগটা উঠতে চায় না। তো চলো সহজে কিভাবে এই দাগটা তোলা যায় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এবার এই সাদা জামাটার উপরে আমি একটু নারকেল তেল ঢেলে দেবো। তো তেলটা জামাটার মধ্যে একটু স্প্রেড হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি। দেখো তেলটা এখানে স্প্রেড হয়ে গেছে। এবার লাগবে পাউডার। আমি এখানে বেবি পাউডার ইউজ করছি, তোমাদের ঘরেতে যে পাউডার থাকবে তোমরা সেটাই ইউজ করবে। এই পাউডারটা আমি তেলের ওপরে ছড়িয়ে দেব। এবার ভালো করে তেলটার উপরে এই পাউডারটাকে বুলিয়ে দিতে হবে। যদি ঘরেতে পাউডারও না থাকে এর বদলে তোমরা ময়দাও ছড়িয়ে দিতে পারো, তাতেও কাজটা খুব ভালোভাবেই হবে। এই অবস্থায় এটাকে 5 মিনিট রেখে দিতে হবে। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিটের মধ্যে দেখো পাউডারটা পুরো তেলটাকেই এখানে টেনে নিয়েছে। এবার একটা চামচ বা যে কোনো জিনিস দিয়ে তোমরা এই পাউডারটাকে সরিয়ে দেবে। পাউডারটা সরিয়ে দিয়েছি। এবার এটা প্লেন জলে ধুয়ে নেব। এই দেখো জামা থেকে পুরো তেলের দাগটাই চলে গেছে। এরপর তোমরা জামাটাকে সাবান দিয়ে ধুয়ে নিতে পারো, তাতে তেলের গন্ধটাও চলে যাবে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ট্রিকগুলো? এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।